আবারো জুটি বাঁধছেন বাংলাদেশের শাকিব খান আর কলকাতার নায়িকা ইধিকা পাল। গত বছর তারা উপহার দিয়েছিলেন ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। এবার নতুন সিনেমায় একসাথে কাজ করতে যাচ্ছেন তারা। গণমাধ্যম সূত্রে জানা গেছে, নতুন এই সিনেমার নাম হবে বরবাদ। পরিচালনা করবেন মেহেদী হাসান হৃদয়, যিনি এর আগে নাটকের সাথে যুক্ত ছিলেন, তবে বড় পর্দায় এটি হবে তার প্রথম কাজ। বরবাদ সিনেমায় সবচেয়ে বড় চমক হিসেবে থাকবেন সুপারস্টার শাকিব খান। তার সাথে নায়িকা হিসেবে থাকবেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। অবশ্য সিনেমা সংশ্লিষ্ট কেউ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি, তবে জানা গেছে বরবাদ সিনেমার প্রযোজনা করবে মাস্টার কমিউনিকেশন। অভিনেতা হিসেবে শাকিব খান ইধিকা পালের পাশাপাশি থাকবেন মিশা সওদাগর। আগামী সেপ্টেম্বর মাস থেকে ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুটিং শুরু হবার কথা রয়েছে। এর আগে গত বছর ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খানের প্রিয়তমা। শুরু থেকেই দেশে বিদেশে দারুণ ঝড় উঠেছিল এই সিনেমা নিয়ে। মুক্তির প্রথম দশ দিনেই প্রিয়তমা আয় করেছিল দশ কোটি টাকারও বেশি, যেখানে বেশিরভাগ বাংলাদেশি সুপারহিট সিনেমা সারা জীবনেও এত টাকা আয় করতে পারে না। প্রিয়তমা বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে নতুন করে গড়েছে। দেশে বিদেশে সিনেমাটির মোট আয় ছিল বিয়াল্লিশ কোটি রুপি, যা বাংলা সিনেমার ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ ব্যবসা রেকর্ড। দেশে বিদেশে ঝড় তোলা এই সিনেমা ছিল কলকাতার নায়িকা ইধিকা পালের প্রথম কাজ। এর আগে বড় পর্দায় তার কোনো অভিজ্ঞতা ছিল না, টিভি নাটকেও খুব বেশি কাজ করেননি। কলকাতার মেয়ে ইধিকা পালের অভিনয়ে হাতে খড়ি দু হাজার বিশ সালে। প্রিয়তমা সিনেমায় কাজ করার আগে বাংলাদেশে তাকে কেউ চিনত না, ভারতেও খুব একটা পরিচিত ছিল না। হাতে গোনা দুই একটা সিরিয়ালেই তার অভিনয় সীমাবদ্ধ ছিল। এরপর শাকিব খানের হাত ধরে সবচেয়ে বড় ব্রেক থ্রু পান ইধিকা পাল। প্রিয়তমা সিনেমা হয় বাংলাদেশের সবচেয়ে সুপারহিট। এর মাধ্যমে ইধিকা পাল রাতারাতি হয়ে ওঠেন জনপ্রিয় নায়িকা। বর্তমানে বাংলাদেশের সকল দর্শক তাকে চেনেন। প্রিয়তমার পর আরও অনেক সিনেমার কাজের প্রস্তাব পেয়েছেন। ইতিমধ্যে শরীফুল রাজের বিপরীতে একটি সিনেমায় কাজ করেছেন তিনি। এছাড়া শাকিব খানের সাথে কাজ করতে যাচ্ছেন বরবাদ সিনেমায়। প্রিয়তমার মতো এই সিনেমাও আলোড়ন তুলবে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। এদিকে আসন্ন ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের আলোচিত সিনেমা তুফান। গত কয়েক সপ্তাহ ধরে জানিয়ে শোবিজ অঙ্গনে চলছে তুমুল আলোচনা। তুফান সিনেমার বসেছে তারার মেলা। সুপারস্টার শাকিব খানের পাশাপাশি রয়েছেন শক্তিমান অভিনেতা চঞ্চল চৌধুরী। সিনেমাটি পরিচালনা করেছেন সুপারহিট পরিচালক রায়হান রাফি। তিনি ইতিমধ্যে বেশ কিছু ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। শাকিব খানকে নিয়ে এটাই তার প্রথম কাজ। ধারণা করা হচ্ছে তাদের দুজনের মিশেলে তুফান হবে দুর্দান্ত এক সিনেমা। ইতিমধ্যে সিনেমাটির ট্রেইলর, টিজার সবকিছুই দারুণ আলোচনা সৃষ্টি করেছে। শাকিব খানের প্রিয়তমার পর বক্স অফিসে আর কোনো সিনেমা ঝড় তুলতে পারেনি, তবে তুফান সে রেকর্ড ভেঙে দিবে বলে প্রত্যাশা করা হচ্ছে। বরবাদের মতো তুফান সিনেমাতেও রয়েছেন ভারতীয় নায়িকা, যদিও ইধিকা পাল ছিলেন একদম নবাগত। তবে তুফানের নায়িকা মিমি চক্রবর্তী আগে থেকেই জনপ্রিয়। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরবীন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।